পশ্চিমবঙ্গ সরকার কোথায়, পুলিশ কোথায়, মুখ্যমন্ত্রী কোথায়? পুলিশ প্রশাসন নির্বিকার, মুখ্যমন্ত্রী নির্বিকার, এইটা যেন সামান্য একটা ঘটনা। আমরা আর কিভাবে প্রতিক্রিয়া দিয়ে দেবো? গণতান্ত্রিক ভাষায় আমরা তো প্রতিবাদই করব, কিন্তু সমগ্র মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হয়ে ভাবতে হবে যে আমাদের কোনো নেতা নেই, আমাদের মাথায় কোনো ওলামা নেই, আমাদের শুভাকাঙ্ক্ষী নেই, আমাদের ভালো চাওয়ার লোক নেই। এবং তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় তো অবশ্যই আমাদের নয়, ওটা পুরোপুরি আরএসএসের হিন্দুত্ববাদী শক্তি। অতএব এবারে আমাদের নতুন পথ খুঁজতে হবে। মুখ্যমন্ত্রী খোটা আমাদের কপালটাই খারাপ, এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছি যে আমাদের ভোটে বেঁচে আছে, তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে, আমাদের দুঃখে কাঁদা বড় দূরের কথা, একটা কথা পর্যন্ত বলতে রাজি না, সে আরএসএসের পাশে দাঁড়িয়ে আছে।
আমরা দেখছি দুর্গাপুরের পরে বারুইপুর, সেখানে দেখা যাচ্ছে যে বজরং দলের কিছু যুবক এক নিরীহ টোটো চালককে রীতিমতো গত সোমবার 4 তারিখ রাতে নির্মমভাবে তার চোখে লঙ্কার গুঁড়ো দিয়ে তাকে নির্মমভাবে অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা। এই ঘটনায় উত্তেজনা তৈরি হয়েছে। এই যে পশ্চিমবাংলার মাটিতে বারবার আরএসএস বা হিন্দুত্ববাদীদের যে আগ্রাসন, কি বলবেন?
মানে সত্যি কথা বলতে কি কি প্রতিক্রিয়া দেবো ভেবে পাচ্ছি না। মানে এখনও আমি দুর্গাপুরের ট্রমা পার করে উঠতে পারিনি, এখনও আমি অঙ্ক মেলাতে পারছি না যে এই দুর্গাপুরের বুকে, এই পশ্চিমবাংলায় গরু ব্যবসা করে, লাইসেন্সপ্রাপ্ত, তারা বৈধভাবে নিয়ে আসছে, তাদের একদল মানুষ পিটিয়ে গলায় দড়ি দিয়ে গাছে বেঁধে মারলো, তাদের টেনে হিঁচড়ে নিয়ে গেল, গালাগালি করলো, উঠবোস করলো, নির্মমভাবে মারার পর জয় শ্রীরাম ধ্বনি তাদের দিতে হলো। এবং সেই যে মূল পাণ্ডা, মূল অভিযুক্ত, সে এখনও অধারা। তাহলে পশ্চিমবঙ্গ সরকার কোথায়, পুলিশ কোথায়, মুখ্যমন্ত্রী কোথায়? আজকে সেই ঘটনা রেশ কাটতে না কাটতে তার আমরা বিচার পাইনি। আর একটা তার থেকেও ভয়ঙ্কর ঘটনা, মানে ছবিতে আমি যা দেখেছি তার মাথা থেকে মুখ সব শরীর মনে হচ্ছে টাকা লেগে গেছে, একটা বীভৎস চেহারা। এটা যারা করছে তারা এখনও অধরা এবং পুলিশ সব জানে। ওইখানে তৃণমূলের এমএলএর ওটা পাড়া, তার বাড়ির সামনে এই ঘটনা ঘটছে, তার এখন কোনো আমি তার এখনও পর্যন্ত কোনো ইনভলভমেন্ট দেখছি না। পুলিশ প্রশাসন নির্বিকার, মুখ্যমন্ত্রী নির্বিকার, এইটা যেন সামান্য একটা ঘটনা। আমরা আর কিভাবে প্রতিক্রিয়া দিয়ে দেবো? গণতান্ত্রিক ভাষায় আমরা তো প্রতিবাদই করব, ন্যায় বিচার দাবি করব, কিন্তু ন্যায় বিচার কার কাছ থেকে দাবি করব? মুখ্যমন্ত্রী এইটা ক্লিয়ার করছেন যে এইখানে তোমরা বিচার পাবে না, এখানে বজরং দল, আরএসএস, বিজেপি সবাই তোমাদেরকে মারবে, আমি কিন্তু কিছু করতে পারবো না, আমি জগন্নাথ মন্দির করব, আমি দুর্গা মন্দির করব, আমি প্রসাদ খাওয়াবো। এবং উনি আগেই বলে দিয়েছেন ওয়াকাফ নিয়ে কথা বলা যাবে না, মানে আল্লাহর সম্পত্তি চুরি হলে, লুট হলে, আইন তৈরি করে দখল হয়ে গেলে কথা বলা যাবে না। তাহলে মুখ্যমন্ত্রীর থেকে বড় শত্রু আর কেউ হবে না। আর কি বাকি থাকলো? এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা কি আশা রাখবো? গণতন্ত্রে আমাদের তো একটাই শক্তি, আমরা ভোট দিয়ে সরকার গড়ি, ভোট দিয়ে সরকার ফেলি। তাহলে আজকের দিনে কি আমরা এই কথা বলতে পারবো যে বিজেপি, বজরং দল, আরএসএসকে রুখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে হবে? কারণ তিনি তো পরিষ্কার জানিয়ে দিচ্ছেন আমি রুখতে পারবো না, আমি কোনো ব্যবস্থাও নিতে পারবো না, বজরং দল, আরএসএস যা ইচ্ছা তাই করবে। বিজেপি সরকার থাকলে তারা যেই কাজগুলো করতো, মমতার সরকারের নির্বিচারে একই কথা করছে। এবং যে ওই পারিজাত যে গাঙ্গুলি, সে ওই ঘটনা ঘটার পর সে আবার লাইভ করে বলছে বারবার করব, বারবার মারবো, গরু যদি পাচার করে, গরুর নামে কিছু করে তাহলে কিন্তু আমি আবার অ্যাকশন নেবো, হাজারবার করবো, আমার বিরুদ্ধে কে কী কেস করবে ব্যবস্থা করে নাও। তাহলে এই যে বুকের পাঠা বুক পাঠা দেখাচ্ছে, এটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর মদত আছে, সেটা তারা সুনিশ্চিত। তবেই তো এই ভিডিও করে ছাড়ার পরও তাদের কিছু করা হলো না। মানে একটা চ্যাপ্টার একদম 200% ক্লিয়ার হয়ে গেল যে এই রাজ্যে বিজেপি, বজরং দল, আরএসএসের অত্যাচার, খুন, দাঙ্গা হবে, মুখ্যমন্ত্রী কিছু করবেন না। এবার মুসলিম সমাজ বলুক, মুসলিম ওলামা বলুক, মুসলিম বুদ্ধিজীবী বলুক, তাহলে আমাদের পথ কোথায়? এই যারা ওকালতি করতো যে বিজেপিকে রুখতে মমতাকে চাই, তৃণমূলকে ভোট দিতে হবে, আমার তাদের কাছে প্রশ্ন, তোমরা এবার আমাদের পথ বলো, এখনও কি বিজেপিকে রুখতে, আরএসএসকে রুখতে মমতাকে ভোট দেওয়া যাবে কি? আমরা সুরক্ষিত থাকবো কি? আজ তোমাদের বলতে হবে, কারণ তোমরাই ওকালতি করেছো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিনিময়ে তোমরা কি পেয়েছো জানি না, কিন্তু ওকালতি, দালালি, যে শব্দই বলা হোক, তোমরা করেছো। আজ তোমাদের জবাব দিতে হবে, আমাদের ভবিষ্যৎ কি, আমাদের সুরক্ষা কে দেবে? তোমাদেরকে পথও দেখাতে হবে আর আমাদের সুরক্ষাও দিতে হবে। আর তা না হলে বলবো যে তোমরাও আরএসএস করো, তোমরাও বিজেপি করো, তোমরা শুধু তৃণমূল করো না, তোমরা মুসলমানের শত্রু, মুসলমানের নাম করে চাঁদা তুলে খাওয়া, ইমাম ভাতা নিয়ে খাওয়া বা সরকারি সুবিধা নেওয়া, তোমরা সব আরএসএসের মধ্যে জয়েন করে গেছো। মুসলমানদেরকে তাহলে ভাবতে হবে আমাদের ভবিষ্যৎ কি কঠিনভাবে, আমরা তো বলছি, কিন্তু সমগ্র মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হয়ে ভাবতে হবে যে আমাদের কোনো নেতা নেই, আমাদের মাথায় কোনো ওলামা নেই, আমাদের শুভাকাঙ্ক্ষী নেই, আমাদের ভালো চাওয়ার লোক নেই। এবং তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় তো অবশ্যই আমাদের নয়, ওটা পুরোপুরি আরএসএসের হিন্দুত্ববাদী শক্তি। অতএব এবারে আমাদের নতুন পথ খুঁজতে হবে।
কিন্তু আমরা যে ঘটনা দেখলাম বারুইপুরের যে অভিযোগ, সেটা হচ্ছে যে ওখানকার স্থানীয় বিধায়ক যিনি হচ্ছেন নমিতা সাহা, তার বুথের ঘটনা, যারা আক্রান্ত হয়েছে তাদের বাড়িতে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করেননি, কথা বলেননি এবং এই বিষয়ে তিনি পুরো মুখে কুলুপ এঁটে রয়েছেন, নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন। একটা নির্বাচিত জনপ্রতিনিধি এই ভূমিকা থাকবে?
একেবারে আমি এতে একদম আশ্চর্য নই। এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী রাজ্যের যে প্রশাসনিক দায়িত্বে আছে সে কথা বলতে রাজি নয়, পুলিশ কমিশনার কথা বলতে রাজি নয়, পুলিশ ডিপার্টমেন্ট অ্যাকশন নিতে রাজি নয়। কারণ কি? হিন্দুরা রেগে যাবে, হিন্দু ভোট নষ্ট হয়ে যাবে। তাহলে ওই যে স্থানীয় এমএলএ, তারও তো হিন্দু ভোটের দরকার। আরে মুসলমান ভোট তো ফ্রিতে পাওয়া যায়, মোল্লারা বলে দেবে, ওলামারা বলে দেবে, বুদ্ধিজীবী সংখ্যালঘু যত নেতাগুলো তারা বলে দেবে মমতাকে ভোট দিতে হবে। ওতে মুসলমানদের ভোট লাগে না, ফ্রিতে পাওয়া যায়। তাদের একটাই জিনিস, হিন্দুরা রেগে যাবে না তো। তারা এখন সবাই হিন্দু, আমরা তাদের সেকুলার বলি যাই বলি, কিন্তু তারা এখন হিন্দু। তারা আইন মানে না, সংবিধান মানে না, বিচার মানে না, কিছু মানে না। তারা এইটা বোঝে এটা হিন্দুদের দেশ, অতএব হিন্দুদের পক্ষে থাকতে হবে। আমরাই সেকুলারিজমের ধ্বজা নিয়ে দৌড়াচ্ছি, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, এই কথাগুলো আমরা বলছি। ওদের কাছে না কোনো সংবিধান আছে, না কোনো দেশ আছে, না কোনো মানবতা আছে, কিচ্ছু নেই। অতএব একটা এমএলএকে দোষ দিয়ে লাভ নেই, যেখানে মুখ্যমন্ত্রী খোটা। আমাদের কপালটাই খারাপ, এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছি যে আমাদের ভোটে বেঁচে আছে, তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে। আমাদের দুঃখে কাঁদা বড় দূরের কথা, একটা কথা পর্যন্ত বলতে রাজি না, সে আরএসএসের পাশে দাঁড়িয়ে আছে। তাহলে আমরা এমএলএকে কী দোষ দেবো?